ও
হ্যাঁ
আমাদের এমনই কাজের বিশ্বাসের কাজ যে মাল একবার যারা আমার থেকে অন্য জায়গায় নেবে না।
ব্যাস, ফ্যান্টাস্টিক, বহুত বড়, বহুত বড়।
जी। और आगे मध्य प्रदेश एमपी का माल होगा सादा।
হ্যাঁ, এমপি সাদা वाला जो বাংলা রসুন। আচ্ছা, বাংলা রসুন কত? এগুলো কি ধোলাই না বিনা ধোলাই? সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে কলকাতার পোস্তা থেকে আমরা রসুন এবং আদার আপডেট দেবো। এই গরমের শুরুতে কি দর যাচ্ছে আর কোথাকার এই আনাজগুলো রয়েছে সেইগুলো সম্বন্ধে আপনাদের আমরা জানাবো, সঙ্গে থাকুন আমাদের। কাকু, এখন সব থেকে বড় বোমটা কত করে যাচ্ছে?
105 টাকা কিলো।
105 টাকা। ওর থেকে ছোটোটা লাডুয়া,
ওর থেকে ছোটোটা হচ্ছে আপনার 100 টাকা কিলো।
লাডুয়া
ওই 95 থেকে 100 টাকা ফুল ফুল ওটা।
95 টাকা ফুলটা, আর লাডুয়াটা
হ্যাঁ, লাডুয়াটা তোমার ধরুন 80 থেকে 85 টাকা
80 থেকে 85 টাকা। এখন কি রেট বাড়া আছে না কমা আছে?
বাড়া আছে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধু, এটা কোম্পানির নাম হচ্ছে মা কালী ট্রেডিং। এইখানের থেকে আপনারা দেখলেন এই যে এই বস্তায় যে রসুনগুলো রয়েছে এটা মা কালী ট্রেডিংয়ের। এখানে আপনারা আসতে পারেন। এই আলু পোস্তার পাশের গলিতেই আপনারা আদা রসুন পেয়ে যাবেন। আর হাওড়া থেকে যারা আসতে চাইছেন তারা 215 এ বাস ধরে আলু পোস্তায় নেমে এখানে আদা রসুনের মার্কেট বলবেন, আপনাদের দেখিয়ে দেবে যে কেউ। এবং যারা শিয়ালদা থেকে আসতে চাইছেন তারা রাজা কাটরায় নেমে একটুখানি হেঁটে আপনাদের আসতে হবে। চলুন আরও দেখে নেবো, আরও কাউন্টারগুলো আমরা ঘুরে নেবো। আদা কত করে যাচ্ছে? ভেঙ্কটেশ বম বেস্ট গার্লিক বলে লেখা রয়েছে, এগুলো ট্যাগ দেওয়া রয়েছে। এবং এখানে বোম 100 105 টাকা, তাই তো?
100, 105 টাকা।
আর মন কত তাহলে হিসাবে পড়ছে?
4000, 4041।
4000 টাকা মন। আর 4041। আর আদা কত করে পড়ছে?
আদা বিনা ধুলায় আছে আপনার 1400 টাকা, ধুলায় বলে 1800 টাকা।
আর বিনা ধোলাই আর ধোলাইটা একটুখানি বলবেন, ওটা কি ব্যাপার?
ধুলাই করে আসছে, এটা হচ্ছে বিনা
আচ্ছা, পরিষ্কার করে আনা হয়েছে সেটা। আচ্ছা, আপনাদের কোম্পানির নামটা একটু বলুন, দোকান।
পিকেটি।
এটা হচ্ছে পীযূষ কান্তি দান। এবং এইখান থেকে আপনারা দেখলেন, এইখানে এই দেখুন এই আদা বার করছেন উনি। এগুলো কি ধোলাই না বিনা ধোলাই? আচ্ছা, আচ্ছা, এই ধরনের আদা আপনারা পেয়ে যাচ্ছেন এখানে। আমরা আরো এগিয়ে যাবো, আমরা আরো দেখে নেবো কি যাচ্ছে এখন। লাডোয়া কি যাচ্ছে? লাডোয়া কত করে যাচ্ছে?
বাংলার ये तो बांग्ला
বাংলা রসুন। আচ্ছা, বাংলা রসুন কত করে যাচ্ছে এখন?
1800।
1800 টাকা মন, তাই তো? সুপ্রিয় দর্শক বন্ধু, এই ধরনের ছোট ছোট রসুন, এইগুলো আমি একটা আপনাদের হাতে নিয়ে দেখাচ্ছি। এইগুলো দেখতে পাচ্ছেন 1800 টাকা মন।
1800 টাকা মনে আপনারা পেয়ে যাবেন। এখানে একটু ছোট রয়েছে এবং এইগুলোতে একটু আমি দেখতে পাচ্ছি বড় রয়েছে। এগুলো বাংলার রসুন। বাংলার কোথা থেকে আসে কাকা? মুর্শিদাবাদ का माल है ना? मुर्शिदाबाद का माल है। वाह, सभी क्या 1800 जो दिखाई दे रहा है सब 1800,
हाँ, कोई 1800 है, कोई 1900 है, कोई 1600 है।
1900, 1600 सब मिला के 1600 भी मिलेगा। छोटा छोटा एकदम वो 1600 में मिल जाएगा ना। সুপ্রিয় দর্শক বন্ধু, ছোট বড় এর মধ্যে রয়েছে 1600, 1800 টাকা, 1900 টাকা, এই ধরনের রেটের আপনারা পেয়ে যাবেন। কোম্পানি का नाम बता दीजिए,
New India Trading Company, number 9718193671।
phone number बता दीजिए। हाँ, আচ্ছা। সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা আরও এগিয়ে যাব। নিউ আইটিসি, এখানে দেখুন প্রচুর আদা এখানে রাখা রয়েছে এবং এখানে রসুন, আদা, ফুল, বোম, বিভিন্ন রকম সাইজের আদা রসুন এখানে রয়েছে। আদা কিতনা করকে যা রहा है দাদা? আচ্ছা, আরো স্টক আমরা দেখে নেবো। এখানে দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের রসুন রয়েছে। আদা কত করে যাচ্ছে বলবেন? কত করে মন যাচ্ছে?
1750, 1800।
এগুলো ধোলাই না বিনা ধোলাই? এগুলো ধোলাই আদায় রয়েছে 1750, 1800 টাকায় আপনারা পেয়ে যাবেন। আর বোম রসুন
বলুন 3800।
3800 টাকা। সুপ্রিয় দর্শক বন্ধু, ওর থেকে ছোটোগুলো 2200, 2400 টাকায় পাওয়া যাবে। এখানে দেখতে পাচ্ছেন এই ধরনের সাইজের রসুন, এই ধরনের রেট বলছে ওনারা, এই ধরনের রেট বলছে ওনারা। কোম্পানির নাম কি আছে? এগুলো মধুবাবুর কাউন্টার থেকে আপনারা দেখলেন। আমরা আরো এগিয়ে যাবো। আসছি কাকু। সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে দেখতে পাচ্ছেন সব ছাড়ানো রসুন রয়েছে। এগুলো সব ছাড়ানো রসুন রয়েছে। এগুলো 1000 টাকা আপনারা মন হিসাবে পেয়ে যাবেন। কোম্পানিকে নাম বাতা দিচ্ছি?
RTC।
RTC, RTC কোম্পানির নাম আপনারা খুঁজে এখানে যদি আপনারা নিতে চান এরকম রসুন আপনারা পেয়ে যাবেন। সুপার বোম রসুনও রয়েছে, 4000 টাকা আপনারা বস্তা পেয়ে যাবেন, অর্থাৎ 40 কিলো। আমরা আরও এগিয়ে যাবো। দাদা कैसे बोलिए? अच्छा, हाँ, कंपनी का नाम थोड़ा बता दीजिए।
बहुत बढ़िया, आप अच्छे हैं? कासिम भाई
कासिम एंड सन्स। अच्छा, फोन नंबर बता दीजिए।
9830562373।
अच्छा, अभी क्या क्या मिल रहा है यहाँ पे? आधा
आपको अदरक लहसुन मिल रहा है।
हाँ,
ये अदरक में आपको रेगुरी मिलेगा, आपको हिमाचल मिलेगा, और लहसुन में आपको MP मिलेगा, ओटी मिलेगा, सब मिलेगा।
ओके। ये जो सामने पे जो आधा है ये कहाँ का आधा है?
ये आपको मैं हिमाचल,
हिमाचल का। कितना जा रहा है अभी बस्ता?
इसका बाजार हो जाएगा आपका 1800 रुपये, 45 रुपये किलो।
1800। अच्छा, और किस चीज़ का है अभी? यही है
और ये रेगुरी हो जाएगा मोटा मोटी 1500 1600, नीचे आप 1200 1300 मिल जाएगा।
1200-1300 में मिल जाएगा।
जी जी जी।
अच्छा, ये क्या भीगा हुआ रहता है अभी?
नहीं, भीजा तो धुलाई करके आता है ना, वॉश करके आता है।
धुलाई करके आता है। अच्छा, रसुन तो बड़ा बड़ा साइज का मैं रसुन देख पा रहा हूँ।
हाँ, ये बम है, बम हो जाएगा आपका ये 100 रुपये किलो।
ये सामने वाला क्या है, बम है ना सुपर बम? बम कितना करके जा रहा है? 100 रुपया किलो।
जी, ये ओटी का है, ऊटी हाँ जी।
कहाँ का माल है? ऊटी। बहुत बढ़िया, बहुत बढ़िया।
और आगे आगे मध्य प्रदेश एमपी का माल होगा, सादा वाला जी, वो एमपी का है, उसका दाम हो जाएगा मोटा मोटी रखिए ना 85 रुपये किलो।
हाँ, एमपी का सादा वाला जो, हाँ वो कहाँ का है? एमपी का। कितना दाम जा रहा है?
ये सब होलसेल रेट है जी।
85, 85। हाँ, होलसेल रेट बोल रहे हैं। और इससे छोटा वाला कमती वाला कुछ है?
उससे छोटा वाला आपका आ जाएगा, उसी का मोटा 70 रुपये किलो।
अच्छा, 70 रुपये की। बहुत बढ़िया। ओके दादा, तो जो कोई भी अगर कोई भी क्वायरीज रहता है फोन करेगा, थोड़ा गाइड कर दीजिएगा, कोऑपरेट कीजिएगा।
हाँ ठीक है, ठीक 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 ठीक।
এখানে দেখতে পাচ্ছি প্রচুর স্টক রয়েছে। চাচা রসুন কিতনা করকে যা রা है?
कितना लेगा बाबू? घर में
হ্যাঁ,
बाबू হয়তো বাবু।
রসুন কত করে যাচ্ছে?
আচ্ছা, বলুন, ফুল রসুন বলা হয়।
এটা হ্যাঁ, ফুল আছে, বোম আছে, লাডুয়া আছে,
হ্যাঁ, আজকে আমার কাছে দুটো আইটেম আছে, একটা ফুল আছে আর একটা বম আছে।
কি কি আছে? ফুল কত করে যাচ্ছে আপনার কাছে?
ফুল আজকের বাজারে বিক্রি হচ্ছে 36, 3600 টাকা মন, 90 টাকা কিলো।
কোথাকার কোথাকার?
এমপি মাল, এমপি মাল এগুলো।
এগুলো এমপির মাল। আর এইগুলো যেগুলো রয়েছে, হ্যাঁ
এটা ফুল আছে, আর ওখানে ওটা বম আছে, ওই একটা দেখছেন বম আছে, যে কাটা হচ্ছে এটা বম আছে।
আচ্ছা, বোম কত করে যাচ্ছে
বম বিক্রি আজকে 100 থেকে 105 টাকা।
বস্তা হিসাবে, মন হিসাবে?
মন হিসাবে 4000 থেকে 4200 টাকা।
আপনার কোম্পানির নাম,
তারপর রূপলাল সাহ অ্যান্ড মুন্না সাহ, 7003112508।
ফোন নাম্বারটা বলুন। আপনার কি আদা রাখেন না শুধু রসুন?
আমাদের আদা রসুন সবই থাকে।
আদা আদা এখন কত করে যাচ্ছে?
আদার বাজার আজকে এখানে বিক্রি হয়েছে আদা মোটামুটি ভালো হিমাচল আদা যেটা বলা হয় বড় আদা, ওর দাম বিক্রি হয়েছে 1900 টাকা মন।
হ্যাঁ,
আর ইগড়ি বলে একটু পাতলা আদা থাকে, ওটার দাম হয়েছে 1700 টাকা মন, 42.5 টাকা কিলো, 47.5 টাকা কিলো।
17। আচ্ছা, আপনাদের কাছে কেউ যদি ফোনে মাল নিতে চায়, ফোন করে বলে যে মাল পাঠিয়ে দেওয়া, পাঠিয়ে দিতে পারবেন?
হ্যাঁ, আমার যে নাম্বার বললাম ওটা হোয়াটসঅ্যাপ নাম্বার, একে কন্ট্যাক্ট করতে পারেন।
আচ্ছা,
ঠিক আছে, দেখে আমাকে ইউপিআই পেমেন্ট সিস্টেম আছে, স্ক্যানার পাঠাবো, টাকা দিবে, মাল চলে যাবে। যে কোনো ওয়েস্ট বেঙ্গল সব জায়গায় মাল যায়।
মাল একদম জেনুইন মাল যাবে?
মাল একদম দেখেন ভাই, একদম সব মাল দেখছেন, বুঝতে পারছেন মাল খারাপ আছে কোনো
না সে ঠিক আছে, কিন্তু অনেক সময় কি হয় ব্যবসায়ীরা,
না। আমাদের মাল মোটামুটি আমাদের এমনই কাজের বিশ্বাসের কাজ যে মাল একবার যারা আমার থেকে অন্য জায়গায় নেবে না।
ব্যাস ফ্যান্টাস্টিক। সুপ্রিয় দর্শক বন্ধু, ইনি কমিটমেন্ট করছেন যে জেনুইন, আমরা যেমন টাকা নিই তেমন জেনুইন প্রোডাক্ট দিই। সেক্ষেত্রে আপনারা এখন এইখানে বর্তমানে দু রকম রসুন রয়েছে, একটা 4000 টাকার, একটা কথা বললেন 3600 টাকা।
এটা 3600 টাকা।
এই ধরনের আপনারা রসুন এখানে পেয়ে যাবেন। বলবে
রেগুলার আপ ডাউন হয়। কালকে থেকে আজকে ধরুন 5 টাকা ডাউন আছে, কালকে 5 টাকা আরো কমতে পারে, 5 টাকা বাড়তেও পারে।
এখন কি রেট বাড়া আছে না কমা আছে?
কালকে থেকে আছে 5 টাকা ডাউন আছে কালকে।
5 টাকা ডাউন আছে আজকে। আচ্ছা, সমস্ত কিছু পেয়ে যাবেন আপনারা। এখানে প্রচুর স্টক রয়েছে। এখানে আরও দেখতে পাচ্ছেন এখানে রসুন রয়েছে। আমরা রসুন, এগুলো বোম রয়েছে নাকি?
তাই তো হচ্ছে।
বোম কত করে?
বম তো হাফে দাম আছে।
আচ্ছা, ये आपका और एक स्टॉक वाला जगह है ना? अच्छा, ও সামনে গোদাবরের।
দিয়ে এই গোডাউনে এক গোডাউন বাঁধা টোটাল তিনটে আছে, এখন একটাতে কাজ চলছে, ওটা এটা এটা
আচ্ছা, মানে যত কোয়ান্টিটিতে মাল চাইবে আপনারা সব দিয়ে দেবেন, যত যত মাল চাইবে দিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ, যত অত মাল চাইবে। হ্যাঁ
ঠিক আছে। আর এখানেও কি ওই বোম আর ছোটটা ফুলটা রাখা রয়েছে?
ফুল, হ্যাঁ
আচ্ছা, আপনি এই রসুনের একটু সাইজটা বলে দিন তো।
রসুন সবথেকে বড় যেটাকে বলা হয় বম রসুন বলা হয়, ঠিক আছে। তার উপর তার নিচে বলা হয় ফুল, তার নিচে লাডুয়া, তার নিচে মিডিয়াম, তার নিচে একটা ভাঙা আছে ওকে বলে কলি, জবা, বাংলাদেশ জবা কলি রসুন।
কলি, আচ্ছা
আর তার থেকে নিচে ছোটো মোটো আসলে ভাঙা চোরা থাকে, ওটাকে বলে খিলা।
আচ্ছা, আর সুপার বোমও পাওয়া যায় তো?
ডবল ওমটা, ডবল ওম, খোলা থাকে, ডবল ওম থাকে।
ডবল ডবল বোমও পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, আপনার কাছে সবসময় আপডেট মাল, রেগুলার রেগুলার যা রেট হবে আজকের রেটে
ওটা কালকে আমার এসেছিলো। রেগুলার আপডেট, রেগুলার গাড়ি পাবেন, দু গাড়ি তিন গাড়ি রেগুলার থাকে, রেগুলার কার রেট থাকে রোজ, কালকের আর মতলব নেই, রেগুলার রেট চেঞ্জ হয়, কম হতে পারে, বাড়তে পারে, সমানও থাকতে পারে।
রেগুলার চেঞ্জ হবে, বা যত চাইবে আপনি দিয়ে দেবেন।
হ্যাঁ, যত মাল চাই পাইবে।
সুপ্রিয় দর্শক বন্ধু, আদা রসুনের ভিডিওটা উপস্থাপনা করলাম। যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন তাহলে এখান থেকে মার্কেট থেকে আপনারা মাল তুলতে পারেন। আরও কিছু ব্যবসায়ীর আমরা নাম্বার দিলাম, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। চ্যানেলটা নতুন ভিজিট করছেন, আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। অনেক কিছু তথ্যমূলক ভিডিও এখানে আসতে চলেছে। আর যারা আমার সাথে সরাসরি কথা বলতে চান, চ্যাট করতে চান এবং আরও গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো ব্যবসা সংক্রান্ত সেগুলো জানতে চান, সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজ, নতুন যে পেজটি SUMAN GUIDES প্রাইম, সেটাকে ফলো করুন। আশা করি এই রিলেটেড ইনফরমেশন আপনাদের অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES। ধন্যবাদ।